আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুকবাসী, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালোই আছি। আজকে আমরা ঘুরতে গিয়েছিলাম বাংলাদেশ জাতীয় সংসদ ভবনের সামনে। তো জায়গাটা জায়গাটাতে ঘুরতে গিয়ে অনেক ভালো লাগলো। আমার সাথে আমার সহধর্মণী সহধর্মণীও গিয়েছিল, তাকে নিয়ে ঘুরে এলাম বাংলাদেশ জাতীয় সংসদের সামনে। তো এখানে যে গাড়িতে উঠেছিলাম আমরা, এটা হলো ঘোড়ার গাড়ি। তো আপনারা যারা যারা এখানে আসতে চান আসতে পারবেন। এই ঘোড়া এই ঘোড়া এই ঘোড়ার গাড়িতে উঠতে বেশি একটা টাকা লাগে না, মাত্র আড়াইশো টাকার মতো লাগছে আমাদের। তো গাড়িতে উঠে ভালোই লাগলো। এগুলো অনেক আগের গাড়ি, আগে যখন ঢাকাতে গাড়ি ছিল না তখন এইগুলো গাড়িতে মানুষ উঠতো, রাজা বাদশারা আর কি উঠতো। আমি এবং আমার ওয়াইফ অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম। ঘোরাঘুরি করার পর এই যে আমার বউ হাত দেখাইলো, দেখা যাইতেছে আমিও আছি সাথে, সাথে বউ আছে, সংসদ ভবনও আছে। তো ওই ফাইজলাম করে কইতেছে সামনে বলা হয় সংসদ সদস্য সদস্য আমার বউ কইতেছে এমপি দাঁড়াবো। তো আপনারা বললেন যে ভোট টুট পাবো কিনা আমার বউ। রাস্তার চারপাশের ভিউ অনেক ভালোই লাগলো। এই পাশে মনে হয় এটা কি সেচ ভবন, বাংলাদেশ সেচ ভবন, এইখানেও লাইটিং করছে আজকে। তো জায়গাটা ঘুরে আর কি অনেক ভালো লাগলো। আর জীবনে প্রথম এসব গাড়িতে কোনো সময় উঠি নাই, জীবনে প্রথম উঠলাম, ফিলিংসটা অন্যরকম। আমি আমার বউয়ের সাথে গল্প করতেছিলাম ওই সময় ওই ভিডিওটা করছে। তো যারা যারা বাড়িতে বসে থাকেন তারা বসে না থেকে ঘুরতে যাবেন। ঘুরতে গেলে মন মানসিকতা এমনি ভালো হয়ে যাবো গা। চারদিকের ভিউ। আমি আর আমার বউ গল্প করতেছি আর যাইতেছে গাড়ি, গাড়ির মতোই। এখানে আসতে হলে আপনাকে প্রথমে আসতে হবে মহাখালী, তারপর মহাখালী থেকে বাংলাদেশ সংসদ ভবন আসতে হবে। তো আমাদের রাইড করা প্রায় শেষ, আমি নেমে গেলাম। এটা হলো ঘোড়ার গাড়ি।